আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব হারিয়ে যাওয়া ব্যক্তিকে কিভাবে ফেরত নিয়ে আসবেন। অনেক সময় অনেকেই ফোন দেন যে হুজুর পলাতক ব্যক্তিকে ফেরত আনার জন্য আমল দেন, অথবা দেশের বাহিরে প্রবাসে যে সমস্ত লোক থাকে তাদেরকে ফেরত আনতে চাই। আমি তিন প্রকারের লোককে ফেরত আনার আজকে আমল বইলে দিব, তিনটা আমল দিব। একটা আমল করলেই যথেষ্ট, আর যারা তিনটা আমল করবেন তাদের কাজ ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে হবে। তো প্রথম কাজটা হচ্ছে আপনারা সূরা ইয়াসিনের মারফতে পলাতক ব্যক্তিকে ফেরত আনতে পারবেন। সূরা ইয়াসিনের মারফতে একটা তালা চাবির দরকার হবে। বাজার থেকে আপনারা একদমে তালা চাবি নিয়ে আসবেন এবং এই মারফতে আপনারা তদবিরটা করবেন, আমি বইলা দিব। আর দ্বিতীয় তদবিরটা হচ্ছে, এই তদবিরটা করার জন্য আপনাদের একটা সাইকেল জোগাড় করতে হবে এবং সাইকেলের যে পিছনের যে চাকাটা আছে এই চাকাতে আপনারা একটা তাবিজ বাঁধবেন। আমি একটা নকশা দিব, ওই নকশা দিয়ে একটা তাবিজ তৈরি করবেন, কইরা আপনারা ওই সাইকেলটা উল্টো ঘোরাইতে হবে, উল্টো চালাইতে হবে। হ্যাঁ, এই পদ্ধতিতে আপনারা পলাতক ব্যক্তি অথবা হারিয়ে যাওয়া লোককে ফেরত আনতে পারবেন। তৃতীয় যে তদবিরটা আছে এটা হচ্ছে, হ্যাঁ, গাছের বড় যে গাছ আছে আপনার বাড়িতে, এই গাছের যে মগ ডাল আছে, এই মগ ডালে এই ডালে আপনারা একটা তাবিজ বানবেন লম্বা কইরা, যাতে তাবিজটা বাতাসে ঝুলে। হ্যাঁ, তাহলে এই তিনটা তদবিরের মাধ্যমে আপনারা খুব সহজেই পলাতক ব্যক্তি, হারিয়ে যাওয়া লোক অথবা বিদেশে যে সমস্ত লোক থাকে তাদেরকে আপনারা ফেরত আনতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা ইয়াসিনের মাধ্যমে যে তদবিরটা করবেন, এটার জন্য আপনাদের একটা তালা চাবির দরকার হবে। তো বাজার থেকে একদমে একটা তালা চাবি নিয়ে আসবেন, আনার পরে জায়নামাজ, হ্যাঁ, কেবলামুখী কইরা জায়নামাজ বিছাইয়া আগরবাতি মোমবাতি ধরাবেন। ধরানোর পরে তিনবার তাওবা করবেন এবং দুরূদ ইব্রাহিম একুশ বার পড়তে হবে। পড়ার পরে আপনারা কি করবেন, আল্লাহ তাআলার কাছে আপনার যে কাজ, যে কাজের জন্য বসছেন সেই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন, সেই কাজের জন্য একটা নিয়ত করবেন সংক্ষিপ্ত আকারে। নিয়ত করার পরে আপনারা সূরা ইয়াসিন বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিন এক মুবিন পড়বেন একবার। পড়ার পরে যে তালাটা আছে ওই তালাটা খোলা অবস্থায় থাকবে। তো খোলা অবস্থায় থাকলে আপনারা এর যে পিছনের যে অংশটা আছে এই অংশ অংশই কি করবেন, একটা ফু দিবেন। এভাবে আপনারা সূরা ইয়াসিন পড়তে হবে সাতবার। সাতবার পড়ার পরে প্রত্যেকবারই আপনারা কি করবেন, একটা দোহাই দিবেন। বিহাককে সূরাতুল ইয়াসিন, সূরাতুল ইয়াসিনের যে সমস্ত মোয়াক্কেল মোয়াক্কেল ফেরেশতা আছেন এবং অসংখ্য অগণিত প্রহরী আছেন, আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে, আল্লাহর পবিত্র কালাম সূরা ইয়াসিনের বশ্যতা স্বীকার করে অমুকের পুত্র অমুককে বাহাত্তর ঘন্টার ভিতরে হাজির করার জন্য আল্লাহর আদেশে আল্লাহর পবিত্র কালাম সূরা ইয়াসিনের শক্তিতে আপনারা চালান হয়ে যান। একটা ফু দিচ্ছেন এবং সাতটা ফু দিতে হবে। তো এভাবে যদি কাজ করেন ইনশাআল্লাহ কাজটা হ্যাঁ অতি দ্রুত হবে। আর সূরা ইয়াসিনের পরে যে দুইটা তদবির বলছি, এই দুইটা তদবির দুইটা নকশার মারফতে করতে হয়। আপনারা আমি নকশাগুলো দিয়ে দিব, যার দরকার হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের এই দুইটা নকশা দিয়ে দিব। তো আপনারা কি করবেন, এই নকশাগুলো হ্যাঁ ফজরের নামাজের পরে লিখতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন। তো লেখার কিছু আদব আছে, এগুলো মাইনা লিখবেন। লেখার পরে নকশাগুলো জাগ্রত করবেন। জাগ্রত করার পরে একটা নকশা আছে, এটা হ্যাঁ সাইকেলের যে পিছনের চাকাটা আছে ওইটা বাইন্ধা সাইকেলটা উল্টো চালাইতে হবে এবং যাকে ফেরত আনতে চাইবেন তার নামটা মনে মনে স্মরণ করতে হবে। আর একটা তদবির হচ্ছে গাছের ডালে লটকাইতে হবে। তো গাছের ডালে আপনারা সন্ধ্যার দিকে আপনারা গাছের ডালে হ্যাঁ এই তদবিরটা কইরা, এই তাবিজটা কইরা আপনারা লটকাই দিবেন। আমি তদবির শিক্ষা কোর্স করাই, যারা জিন ও জাদুর কোরআনী চিকিৎসা শিখতে চান হ্যাঁ তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেক দিন যাবত ভিডিও দিতে পারি নাই, ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেওয়া হবে। যখনই সময় পাবো ভিডিও আপলোড দিব, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।